দাদা, দাদা শুনুন, দাদা আমাকে শিব ঠাকুরের পুরনো মন্দিরে নিয়ে চলুন না প্লিজ।
না না ম্যাডাম, ওদিকে যেতে পারবো না, ওদিকের রাস্তাটা খুব খারাপ, আর এদিকে ওয়েদারটাও তো খুব খারাপ হয়ে যাচ্ছে ম্যাডাম।
দাদা দেখুন, আমার কথা বোঝার চেষ্টা করুন, আমার ওখানে যাওয়া ভীষণ প্রয়োজন। আপনি আমাকে শিব ঠাকুরের পুরনো মন্দিরে ছেড়ে আসুন প্লিজ।
আমাকে ক্ষমা করবেন ম্যাডাম, আমি যেতে পারবো না, ক্ষমা করে দিন আমায়।
দাদা আমার কথা তো শুনুন। দাদা, দাদা যাবেন না, দাঁড়ান। দাদা দাঁড়ান। হে শিব ঠাকুর, আমাকে পথ দেখাও, তুমি কি করে পৌঁছবো আমি মন্দিরে?
কৃষ্ণা, কৃষ্ণা তুমি এখানে?
হ্যাঁ, কিন্তু তুমি তুমি এখানে কেন আসলে? এসব কি করেছো তুমি? কি অবস্থা করেছো তুমি নিজের? আর কি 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 করতে চাইছিলে তুমি? হ্যাঁ, কি দরকার ছিল এই মন্দিরে এসে মানত পূরণ করার? কেন এলে তুমি?
প্রয়োজন ছিল, ছিল কৃষ্ণা, হয়তো আমারই সব থেকে বেশি প্রয়োজন ছিল এটা করার জন্য, তোমার জন্য, অথবা ধরে নাও যে আমার প্রায়শ্চিত্তের জন্য। আমি বুঝতেই পারছিলাম না কৃষ্ণা, আমার মধ্যে এতটুকু সাহস ছিল না তোমার কাছ থেকে ক্ষমা চাইবার। তুমি কি জানো, ঠাকুমা আমাকে এই মন্দিরে মানত করার কথা বলেছে যে এখানে হাতে প্রদীপ নিয়ে খালি পায়ে যদি ওঠা যায় তাহলে সমস্ত পাপের প্রায়শ্চিত্ত হয়ে যায়। ব্যাস, এ আর এমন কি, তোমাকে পাওয়ার জন্য না আমি আমার প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারি।
ব্যাস, এরকম কথা আর কখনো মুখে আনবে না তুমি,
বলবো, অনেক কিছু বলার আছে আজ তোমায়। এত ভুল করার সত্ত্বেও তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, আমার আমার কাছে রয়েছ, আর আমাকে একটা প্রশ্নও করলে না।
কারণ আমি তোমাকে ভালো।
কি বলতে বলতে থেমে গেলে তুমি? বলো না যে তুমি আমাকে খুব ভালোবাসো, কারণ আমি না কৃষ্ণা, আমি তোমাকে খুব ভালোবাসি। জানি না গত জন্মে এমন কি পুণ্য করেছিলাম আমি যে এই জন্মে আমি তোমার মতো স্ত্রী পেয়েছি। আমায় ক্ষমা করে দাও কৃষ্ণা।
না না,
আমি তোমার কাছে শপথ করছি কৃষ্ণা যে আজকের পরে আমি আর আমি আর এরকম ভুল কখনো করব না।
দেখো, আমি তোমাকে না ফোর্স করছি না কোনো কিছুর জন্য, শুধু এটুকুই বলবো যে আমার ভালোবাসাকে প্রমাণ করবার জন্য শুধু শুধু একটা সুযোগ দাও আমাকে। আমি সত্যি বলছি, আমি এরকম কাজ আর কখনো করব না। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ কৃষ্ণা। আসলে তোমায় পেয়ে হারিয়ে ফেলা আর হারিয়ে পাওয়ার এই দুঃখকে খুব ভালোভাবে বুঝে গেছি আমি। এটাকে তুমি সময়ের চক্র বলো বা আমার ভাগ্য, এ আমি কেমন বোকামো করে ফেললাম। তোমার ভালোবাসা আমি বুঝতে পারিনি। তুমি আমাকে বলেছিলে যে ভুল হচ্ছে, কিন্তু তোমার জিদ তোমার সঙ্গে ছিল না। একটাও কথা শুনিনি আমি তোমার। তুমি তো জানো যে আমি আমার ধর্ম আর কর্ম পালনে কখনো পিছু হটি না। ভুল হয়ে গেছে আমার। একটা পাথরকে হিরে ভেবেছিলাম আমি, আর যে হিরে আমার সামনে ছিল তাকে পাথর। যখন আসল হিরে হিরে তো আমার সামনেই ছিল, যাকে আমি চিনতেই পারিনি। ভুল হয়ে গেছে আমার কৃষ্ণ, এরকম আর কখনো হবে না। একটা কথা যা এখন আমি তোমাকে বলতে চলেছি সেটা মন দিয়ে শুনবে। যখন তুমি পাহাড় থেকে পড়ে গিয়েছিলে, আমি পাগলের মতো তোমাকে খুঁজছিলাম, আর সেই সময় না এই এই গোপাল আমার গাড়ির সামনে চলে এসেছিল। আমার মনে হলো অসহায় মেয়ে, ওকে হসপিটালে দিয়ে আসি। তখনই আমি জানতে পারি যে গোপালার মধ্যে তোমার হৃদয় রয়েছে।
কি? গোপালার শরীরে আমার হার্ট রয়েছে?
হ্যাঁ কৃষ্ণা, গোপালার মধ্যে তোমার হৃদয় ছিল। তাই আমি বিশ্বাস করেছিলাম যে যে তোমার এই একটাই একটাই শেষ চিহ্ন ছিল আমার কাছে, যাকে আমি আগলে রাখতে চেয়েছিলাম। তারপর এমন পরিস্থিতি হয়ে গেল যে বাড়ির লোক গোপালার সঙ্গে আমার বিয়ে দিল। আমি আমি করতে চাইনি বিয়ে, কি করতাম? তারপর শুরু হলো আমার ধর্ম আর কর্ম পালন। আমায় ক্ষমা করো তুমি, ভুল হয়ে গেছে আমার।
না জিৎ, যা কিছু হয়েছে তাতে ভুল শুধুমাত্র তোমার ছিল না, গোপাল ওই ফাঁসিয়ে দিয়েছিল তোমাকে। আর জীবনে উত্থান পতন তো চলতেই থাকে, তাই না? স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ক্ষমা চাওয়া চাই হয় না। তাই তুমি প্লিজ আমার কাছে ক্ষমা চেও না কখনো, আমার ভালো লাগে না। জিৎ তোমার দেওয়াই কঠিন পরীক্ষা পাশ করেছে শিব ঠাকুর, সেই জন্য তোমার আশীর্বাদে আমি আমাদের এই সম্পর্কটাকে আর একটা সুযোগ দিচ্ছি। এইভাবেই তোমার হাত সারা জীবন আমাদের মাথায় রেখো ঠাকুর।
হে মহাদেব, এবার যখন আমি এবং আমার পরিবার কৃষ্ণাকে ফিরে পেয়েছি, তাই আমাকে তুমি শক্তি দিও যে আমি যেন ওর মান সম্মান, ওর প্রতিষ্ঠা, ওর অধিকার ওকে দিতে পারি। আর আমাদের পরিবারের উপর যেন কোনো বাধা না আসে মহাদেব।
বাবু, ঘরে আগুন লেগে গেছে।
পালাও পালাও, আগুন লেগেছে, পালাও।
আরে তাহলে দাঁড়িয়ে আছো কেন? গিয়ে জল নিয়ে এসো। আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না।
আর আমাকে শক্তি দিও যাতে এই পরিবারের ওপর আসা সমস্ত সমস্যা, সমস্ত বিপদের মুখোমুখি হতে পারি।
ফোন। আমি কয়েকজনকে অফিসে পাঠাচ্ছি, ওদেরকে টার্মিনেট করে দাও। অ্যান্ড মেক শিওর আমি যেন এদের মুখ আর দেখতে না পাই।
সরি স্যার, আমাদের চাকরি থেকে তাড়িয়ে দেবেন না, আর কোনোদিন ভুল হবে না।
ভাগ্য ভালো যে চাকরি থেকে বের করছি, না হলে আমার বোনকে যে বিপদের মুখে ঠেলে দেয় না, তার শরীর থেকে আমি আত্মা বের করে নি। আউট।
আমার জীবনের একটাই উদ্দেশ্য, পরিবার। আর পরিবারই আমার ভালোবাসা। আর এই পরিবারের জন্য আমি জীবন দিতেও পারি আর জীবন নিতেও পারি।
তোমার কৃপা আমাদের উপর বজায় রেখো শিব ঠাকুর।
এই পরিবারের ওপর নিজের কৃপাদৃষ্টি বজায় রাখবেন মহাদেব।
জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়।
পিসিমা,
ভালো থাকো। রমেশ, এটা নিয়ে পুরো বাড়িতে ছড়িয়ে দাও। আজকালকার দিনে তো নিজের পরিবারকেও বাঁচাতে যায় না, আর এক তুমি যে নিজের বোনের ছবি বাঁচানোর জন্য আগুনে ঝাঁপ দিলে। সত্যি কথা বলবো রুদ্র, তোমাকে নিয়ে না আমি ভীষণ ভয় পাই। যেই কলি যুগে তোমার মতো মানুষ কিভাবে বাঁচবে?
পিসিমা, তুমি না আমাকে নিয়ে এত চিন্তা করো না। যদি চিন্তা করতেই হয় মহাদেবকে নিয়ে করো।
মহাদেবকে ভয় পাই না আমি, আমার তো ভয় লাগে তোমার জন্য। রুদ্র, নিজের বোনের প্রতি এতটা স্নেহ ভালো নয় বাবা।
রুদ্রপ্রতাপ ঠাকুরের জীবনের শুধু একটাই উদ্দেশ্য, পরিবার। আর পরিবারই আমার ভালোবাসা। আর এই পরিবারের জন্য আমি জীবন দিতেও পারি আর জীবন নিতেও পারি। পিসিমা, সকাল সকাল আমরা এসব কি নিয়ে কথা বলছি বলো তো? তুমি এটা বলো, আমার বোন কি কোনো ফোন করেছিল বা কোনো মেসেজ?
যখন ও আমার কথা ভাবে না, তোমার কথা পর্যন্ত ভাবে না, তো কতদিন অপেক্ষা করবে ওর জন্য?
পিসিমা, পিসিমা, তুমি এত রাগ করছো কেন? হ্যাঁ, আরে ছোটদের তো কাজই হয় ভুল করা, তাই তো? আর বড়দের বড়দের দায়িত্ব হয় তাদেরকে ক্ষমা করে দেওয়া। আর এমনিতেও না, এই বাড়িটা আমার বোনের, ওর যখন ইচ্ছে হবে আসবে, যখন ইচ্ছে হবে যাবে।
কিন্তু পিসিমা, আমার চোখের দুটো মণি কোথায়?
তোমার মন তোমার প্রাণের সঙ্গে অ্যানুয়াল ফাংশনে গিয়েছে।
আরে হ্যাঁ, আমারও তো ওখানেই যাওয়ার ছিল, আমি আসছি।
Sir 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 one minute sir, D C গ্রুপের সঙ্গে আপনার মিটিং আছে আধ ঘন্টার মধ্যে।
শোনো, আজকে নয়, আজকে আমার এখানে যাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট।
বাট স্যার স্যার মিটিংটা যদি না হয় তাহলে ডিলটা হাত থেকে বেরিয়ে যাবে।
সতীশ, কতবার আর কোন কোন ভাষায় তোমাকে বোঝাতে হবে যে আমার জীবনের উদ্দেশ্য শুধুমাত্র আমার পরিবার, আর পরিবারই আমার ভালোবাসা। ক্যান্সেল করে দাও সবকিছু।
Okay sir.
এবারে যাও।
এই গাড়িটার আবার কি হলো? আমি একটু গিয়ে দেখছি। কৃষ্ণা, তুমি এখানে বসো।
কি হয়েছে?
কৃষ্ণা, মনে হয় রেডিয়েটর গরম হয়ে গেছে, আমি মেকানিককে নিয়ে আসছি, তুমি এখানেই বসো।
হ্যাঁ ঠিক আছে জিৎ, ততক্ষণ আমি আমি বরং ওই দিকটা যাই। দেখো না বাচ্চারা ওখানে কি সুন্দর খেলছে। তুমি গাড়ি ঠিক করো, ততক্ষণ আমি ওই দিকটা ঘুরে নিই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আসছি একটু পরেই।
হ্যাঁ। ওর মা বাবাই বা কেমন? এত সুন্দর বাচ্চাকে এখানে একা ফেলে রেখে গেছে।
এ আবার কে যে আমার মেয়ের সাথে কথা বলছে?